বয়শূন্য রয় রং, বয়শূন্য রয় রিক্সা, লয় লেবু, লয় লিচু, তালবস্যয় শশা, তালবস্যয় শিশু, পেট কাটা মূর্ধন্যস্বয় ষাঁড়, পেট কাটা মূর্ধন্যস্বয় আষাঢ়, দন্তস্বয় সাপ, দন্তস্বয় সূর্য, হয় হরিণ, হয় হাঁস, ডয় শূন্য রয় ঘুড়ি, ডয় শূন্য রয় ঘড়ি, ঢয় শূন্য রয় আষাঢ়, ঢয় শূন্য রয় গারো, অন্তস্তয় আয়না, অন্তস্তয় পেয়ারা। তাহলে বন্ধুরা, এর পরের দিন থাকবে তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আজকের মতো তবে টাটা।